আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে মাদ্রাসার ৬ষ্ঠ শ্রেণীর প্রশ্নমালা 3.2 অর্থাৎ 3.2 112 পৃষ্ঠার সরল সমীকরণ ও প্রয়োগ চ্যাপ্টারের 5 নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল সমীকরণ গঠন করে সমাধান করো। তো 5 নম্বরের প্রশ্ন ছিল তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি 27 হলে সংখ্যাগুলো কত? তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখানে ছিল তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। তো ক্রমিক মানে হচ্ছে সংখ্যা আর স্বাভাবিক মানে হচ্ছে মানে পর পর। যেমন আমরা 1 যদি বলি, 1-এর পরে হচ্ছে 2, তারপর বলি হচ্ছে 3, তারপর হচ্ছে 4, এটা হচ্ছে স্বাভাবিক। তো আমরা হচ্ছে যেহেতু এখানে তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি বলছে 27, তো সংখ্যা তিনটা কিন্তু দেওয়া নাই। তো আমরা লিখবো হচ্ছে ধরি, তো তিনটি সংখ্যার কথা বলেছে, তো লিখবো হচ্ছে প্রথম সংখ্যাটি হচ্ছে x ধরে নিব, তারপর লিখবো হচ্ছে সুতরাং দ্বিতীয় সংখ্যাটি, যেহেতু সংখ্যাটি নিচে লিখতে হবে তো আমরা যেহেতু উপরে লেখা আছে ডট চিহ্ন দিয়ে দিয়েছি, তো প্রথম সংখ্যার সাথে হচ্ছে 1 যোগ করব, তাহলে আমরা পরের সংখ্যাটা পেয়ে যাব। তো প্রথম সংখ্যাটা কিন্তু x ধরেছিলাম, তো x লিখবো, x এর সাথে পরে হচ্ছে 1 যোগ করব। তারপরে হচ্ছে এখন তৃতীয় সংখ্যাটি লিখব। তৃতীয় সংখ্যাটি হচ্ছে প্রথম যে সংখ্যাটি পেয়েছিলাম সেটা লিখব, তার সাথে হচ্ছে 2 যোগ দিব। তো এখানে প্রথম সংখ্যাটি পেয়েছি x, দ্বিতীয় সংখ্যাটি পেয়েছি x plus 1 এবং তৃতীয় সংখ্যাটি পেয়েছি x plus 2। আর আমাদের এখানে বলেছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি 27। তো এখানে যে তিনটা সংখ্যা পেয়েছি এই তিনটা সংখ্যা যোগ করলে তার সমষ্টি হবে হচ্ছে 27। তো আমরা এখানে লিখব শর্ত মতে, শর্ত মতে। এখন হচ্ছে এই তিনটা যোগ করব সংখ্যা। তো প্রথমে ছিল x, তারপর ছিল x plus 1, তো আমরা এখানে একটু ফাঁকা জায়গা রেখা x plus 1 লিখে দিব, তারপর আবার একটু ফাঁকা জায়গা রেখা x plus 2 ছিল, x plus 2 লিখে দিব, পরে হচ্ছে সমান দিব। এখন দেখুন এখানে কিন্তু বলেছিল তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, সমষ্টি মানে হচ্ছে যোগ করতে হয়। তো আমরা হচ্ছে কি করব, এখানে যোগ চিহ্ন দিয়ে দিব এই ফাঁকা ঘরগুলোতে, এখানেও যোগ দিয়ে দিব। তো এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, এটা হচ্ছে তৃতীয় সংখ্যা। এই তিনটা সংখ্যা যদি আমরা যোগ দেই তাহলে যোগফল হয় বা হচ্ছে সমষ্টি হয় 27। তো এখানে 27 লিখে দিব। তারপর হচ্ছে এখানে বা লিখবো। এখন হচ্ছে এক্স গুলা যোগ করে দিব। এখানে দেখুন একটা এক্স, এখানেও একটা এক্স, এখানেও একটা, একটা একটা দুইটা, দুইটার একটা হয় হচ্ছে তিনটা। তো এখানে হবে হচ্ছে 3x। আর এখানে দেখুন 1 ছিল আর এখানে 2 ছিল, 1 আর 2 যোগ করলে হয় হচ্ছে 3। তো আমরা এখানে প্লাস চিহ্ন দিয়ে 3 দিয়ে দিব, তারপরে সমান দিব, আর ডান পাশে 27 ছিল, 27 লিখে দিব। তারপর হচ্ছে আবার বা লিখবো।
এখন এখানে 3x ছিল, 3x লিখে দিব, আর যত সংখ্যা আছে সবগুলো সমানের ডান পাশে নিয়ে যাব। তো সমান দিব, এখানে 27 ছিল ডান পাশে লিখে দিব, আর এখানে কিন্তু 3-র সামনে প্লাস ছিল, বাম পাশে যদি প্লাস থাকে ডান পাশে গেলে সেটা -3 হয়ে যাবে। তারপর হচ্ছে বা দিব, 3x ছিল 3x লিখবো, 27 থেকে 3 বিয়োগ করলে হয় হচ্ছে 24, অর্থাৎ 24 হবে। তারপর হচ্ছে বা লিখবো, এখন দেখুন x আর 3-র মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণন অবস্থায় আছে তারা, কারণ মাঝখানে গুণ চিহ্ন আছে। তো বামে যদি গুণ থাকে সমানের ডান পাশে গেলে সেটা ভাগ হয়ে যায়। তো এক্সটা হচ্ছে লিখে দিব, পরে সমান দিব, এই সমানের মাঝ বরাবর একটা দাগ দিব। 24 ডান পাশে ছিল সেটা উপরে যাবে আর 3টা নিচে যাবে। তো 3 দিয়ে 24কে ভাগ দিলে 3 8 24, অর্থাৎ হবে হচ্ছে 8। তো আমরা 8 লিখে দিয়েছি, এক্স এর মান কিন্তু 8 পেয়েছি। তো লিখবো হচ্ছে সুতরাং এক্স সমান হচ্ছে 8, পরে যেহেতু জায়গা নাই আমরা পাশে লিখে দিচ্ছি। তো আমরা কিন্তু এখানে প্রথম সংখ্যাটি এক্স ধরেছিলাম আর এক্স এর মান কিন্তু আমরা এখানে 8 পেয়েছি। তো আমরা এখানে লিখবো প্রথম সংখ্যাটি এক্স এর পরিবর্তে 8 লিখে দিব। তো সুতরাং প্রথম সংখ্যাটি 8, তারপর লিখবো সুতরাং দ্বিতীয় সংখ্যাটি, দ্বিতীয় সংখ্যাটি কিন্তু আমাদের এখানে ছিল x plus 1, x এর মান কিন্তু আমরা এখানে 8 পেয়েছি, তো x এর পরিবর্তে 8 লিখবো, পরে প্লাস, আর এখানে কিন্তু 1 ছিল তো এই 1টা দিয়ে দিব। তো 8 আর 1 যোগ করলে হয় হচ্ছে 9, তো দ্বিতীয় সংখ্যাটি পেয়েছি 9। তারপর হচ্ছে সুতরাং দিয়া লিখবো হচ্ছে তৃতীয় সংখ্যাটি সমান দিব। এখন তৃতীয় সংখ্যাটি ছিল x plus 2, x এর মান কিন্তু আমাদের 8 ছিল, 8 লিখবো, পরে প্লাস দিব, আর পরে ছিল হচ্ছে 2, 2টা হচ্ছে পরে দিয়ে দিব। তো 8 আর 2 যোগ করলে হয় হচ্ছে 10। তার মানে প্রথম সংখ্যাটি পেয়েছি 8, দ্বিতীয় সংখ্যাটি পেয়েছি 9 এবং তৃতীয় সংখ্যাটি পেয়েছি 10। এটা কিন্তু দেখুন স্বাভাবিকভাবে আছে, কারণ আমরা 8-এর পরে পড়ি হচ্ছে 9, 9-এর পরে 10 সিরিয়ালে দেওয়া আছে। তো তিনটার কথা বলেছে, তো তিনটা সংখ্যা পেয়েছি। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার। এখানে কিন্তু দেখুন আমাদের বলেছে সংখ্যাগুলো কত, তো আমরা লিখে দিব 8, 9, 10। তো এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 6 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 6 নম্বর প্রশ্নটি ছিল একটি সংখ্যার 7 গুণ থেকে এর 3 গুণ বিয়োগ করলে 52 হয়, সংখ্যাটি কত? তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখানে ছিল সংখ্যাটি কত, আর এখানে ছিল একটি সংখ্যার, তো একটি সংখ্যা কিন্তু দেওয়া নাই। তো আমরা প্রথমে লিখে নিব হচ্ছে ধরি সংখ্যাটি x। তো সংখ্যাটি কিন্তু আমরা x ধরেছি। তো এখন হচ্ছে একটি সংখ্যার 7 গুণ ছিল, আর সংখ্যাটি যেহেতু x ধরেছি তাহলে লিখবো হচ্ছে x এর 7 গুণ। তো সুতরাং x এর 7 গুণ, তো এক্স এর 7 গুণ হচ্ছে লিখবো এক্স গুণ 7। তো এখানে কিন্তু 7 আছে, তো যেহেতু আমরা এটা সমীকরণ করতেছি তো আমরা হচ্ছে 7 দিয়ে দিব। তো তারপর হচ্ছে সমান দিব, এখানে এক্স আর 7 গুণ দিলে হয় হচ্ছে 7x। আগে হচ্ছে সংখ্যা লিখতে হবে, পরে হচ্ছে অক্ষর লিখতে হবে। তারপর ছিল 7 গুণ থেকে এর 3 গুণ বিয়োগ, এর 3 গুণ মানে হচ্ছে এই যে সংখ্যাটা এক্স পেয়েছিলাম এই এক্স এরই হচ্ছে 3 গুণ। তো পরে লিখবো হচ্ছে সুতরাং এক্স এর 3 গুণ, আর এক্স এর 3 গুণ মানে হচ্ছে এক্স গুণ 3 এর পরিবর্তে লিখবো হচ্ছে 3। তো এক্স আর 3 গুণ করলে হয় হচ্ছে 3x। এখন হচ্ছে লিখবো শর্ত মতে, শর্ত মতে। এখন দেখুন প্রশ্নটা আবার পড়বো, একটি সংখ্যার 7 গুণ, এখানে কিন্তু সংখ্যাটা দেওয়া ছিল না, তো আমরা সংখ্যাটা এক্স ধরেছি, সেই এক্স এর হচ্ছে 7 গুণ পেয়েছি 7x, আর এর 3 গুণ, এর বলতে হচ্ছে ওই সংখ্যাটার যে সংখ্যাটা আমরা ধরেছিলাম সেই সংখ্যাটির হচ্ছে 3 গুণ। তো এই সংখ্যাটা যেহেতু আমরা এক্স ধরেছিলাম, এক্স এর 3 গুণ হয় হচ্ছে 3x। দেখুন 3 গুণ বিয়োগ করলে 52 হয়, অর্থাৎ এই 7x থেকে 3xটা বিয়োগ করবো, বিয়োগ করলে আমরা বিয়োগ ফল পাবো হচ্ছে 52। তো এখন লিখবো হচ্ছে 7x minus 3x সমান হয় হচ্ছে 52। তারপর হচ্ছে বা দিব, এখন 7x থেকে 3x বিয়োগ করলে হয় হচ্ছে 4x, পরে সমান দিব 52। তারপর লিখবো হচ্ছে বা, এখানে দেখুন x আর 4 এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে গুণ আছে, তো তারা যেহেতু গুণন অবস্থায় আছে ডান পাশে গেলে ভাগ হয়, তো এক্সটা লিখে দিব, পরে সমানের মাঝ বরাবর দাগ দিব, এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন, 52 ডান পাশে ছিল সেটাকে হচ্ছে উপরে লিখবো আর 4টা হচ্ছে নিচে লিখবো। তো এই 4 দিয়ে হচ্ছে 52কে ভাগ দিব, 4 13 হয় হচ্ছে 52, অর্থাৎ 13 হবে। তো এক্স এর মান কিন্তু 13 পেয়েছি, যেহেতু এখানে জায়গা নেই আমরা পাশে লিখে দিচ্ছি। তো আমরা লিখবো হচ্ছে এখানে সুতরাং এক্স সমান 13। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং সংখ্যাটি, আমাদের এখানে প্রশ্ন চেয়েছে সংখ্যাটি কত, আর সংখ্যাটি কিন্তু আমরা এক্স ধরেছিলাম, এক্স এর মান কিন্তু 13 পেয়েছি, তো এক্স এর পরিবর্তে লিখে দিব 13। তো এটাই হচ্ছে 6 নম্বর অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে 7 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 7 নম্বর প্রশ্নটি ছিল হচ্ছে কোন সংখ্যার 4 গুণের সাথে এর 3 গুণ যোগ করলে 56 হবে। তো যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখানে কিন্তু কোনো সংখ্যা ছিল, তো সংখ্যাটা দেওয়া নাই, তো আমরা প্রথম হচ্ছে লিখব ধরি সংখ্যাটি এক্স, তো সংখ্যাটা কিন্তু আমরা এক্স ধরেছি, তো কোনো সংখ্যার 4 গুণ, তো সংখ্যাটা যেহেতু এক্স ধরেছি তো লিখবো হচ্ছে সুতরাং এক্স এর 4 গুণ। তো প্রথম হচ্ছে এক্স লিখবো, পরে গুণ দিব, আর এখানে 4 ছিল তো 4-এর পরিবর্তে আমরা 4 লিখবো। তো এখন এক্স আর 4 গুণ দিলে হয় হচ্ছে 4x, আগে সংখ্যা লিখতে হয় পরে অক্ষর লিখতে হয়। তো কোনো সংখ্যার 4 গুণের সাথে, তো আমরা কিন্তু এক্স এর 4 গুণ পেয়েছি 4x, পরে ছিল এর 3 গুণ যোগ করলে, এর বলতে হচ্ছে ওই যে সংখ্যাটা যে আমরা এক্স ধরেছিলাম তারই হচ্ছে 3 গুণ। তো এখন লিখবো হচ্ছে সুতরাং এক্স এর 3 গুণ, এক্স এর 3 গুণ হয় হচ্ছে এক্স গুণ 3, 3-এর পরিবর্তে 3 লিখবো, আর এক্স আর 3 গুণ দিলে হয় হচ্ছে 3x। তো এখন হচ্ছে যোগ করলে যোগ 56 হবে। তো এখন লিখবো হচ্ছে শর্ত মতে। এখন দেখুন আবার প্রশ্নটা পড়বো, কোন সংখ্যার 4 গুণের সাথে, তো এখানে কিন্তু সংখ্যাটি এক্স ধরেছি, সেই এক্স এর 4 গুণ মানে হচ্ছে 4x। তো 4x এর সাথে তো 3 গুণ যোগ করলে তো আমরা হচ্ছে এক্স এর 3 গুণ পেয়েছি 3x, অর্থাৎ 4x এর সাথে এই 3xটা হচ্ছে যোগ করব, যোগ করলে হবে হচ্ছে 56। তো আমরা 4x লিখবো প্রথমে, পরে যোগ দিব, পরে ছিল 3x সমান, আর এখানে ছিল 56, তো 56 লিখে দিব। তারপর হচ্ছে সমাধান করব, 4x আর 3x যোগ করলে হয় হচ্ছে 7x সমান দিব 56। পর হচ্ছে বা লিখবো, এক্সটা লিখবো সমান, দাগ দিব একটা, দাগটা হচ্ছে বাঘ চিহ্ন, 56টা উপরে লিখবো, 7টা নিচে লিখবো, 7 8 56, তো 8 হবে। তো এক্স এর সুতরাং দিব এক্স দিব, এক্স এর মান কিন্তু 8 পেয়েছি, তো আমরা এখানে 8 লিখে দিব। তো এখানে কিন্তু সংখ্যাটি এক্স ছিল, আর এক্স এর মান যেহেতু আমরা 8 পেয়েছি তো জায়গা নাই, আমরা পাশে লিখে দিব। সুতরাং সংখ্যাটি এক্স এর পরিবর্তে 8 লিখে দিব, কারণ এক্স এর মান কিন্তু 8 পেয়েছি, তো এখানে লিখে দিব সংখ্যাটি 8। তো এটাই হচ্ছে 7 নম্বর অঙ্কের সমাধান।